আসসালামু আলাইকুম। আমি একটা স্টেশনে এসেছি, তো একটি বিরিয়ানির প্যাকেট আছে, একটি পানির বোতল আছে, আর একটা যাই হোক এখানে শসা আছে। এই বিরিয়ানি খেতে যা লাগবে সেগুলো আছে, মানে কাচ্চি বিরিয়ানি। তাই আমি এখানে খুঁজবো যে আজকে সকালবেলা যে লোকটা সকাল থেকে এখন পর্যন্ত খায়নি তাকে এই বিরিয়ানি খাওয়াবো। চলুন দেখি আমরা এখন লোকটা খুঁজি। এখনো সে ধরনের লোক পাচ্ছি না। যে আমরা যেহেতু এই জায়গায় দেখি, এই জায়গায় বেশ কিছু লোক বসে আছে। যাই হোক, এই ভাইটাই মনে হচ্ছে সকাল থেকে এখানে একা একা অনেক চিন্তা ভাবনা করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে বসে কেন?
বসে আছি এমনিতেই, কারণ আমার আল্লাহ।
আপনার কি সমস্যা যে আপনি ছেঁড়া পোশাক পরে বসে আছেন একাই একাই, কি সমস্যা আপনার? যে আপনি যে ছেঁড়া শার্ট পরে ছেঁড়া প্যান্ট পরে একা একাই বসে আছেন, কি সমস্যা আপনার? বিয়ে শাদী করছেন আপনি? কে কে আছে পরিবারে?
পরিবারে আমার বর্তমানে আমার সাথে এখন কেউ নেই, আমি নিজে নব মুসলিম। আছে হয়তো অনেকজন, কেউ অনেক জায়গা, জানি না আমি।
আপনার বাবা মা বেঁচে নাই?
বাবা নাই, মা আছে, ভাই আছে, বোন আছে।
বাবা নাই।
বাবা
তা আপনি কি সকালে খাওয়া দাওয়া করছিলেন?
না।
খান নাই কেন? মানে আপনি সকাল থেকে এই পর্যন্ত এখন পর্যন্ত কিছু খান নাই?
না, না।
কেন খান নাই কেন?
টাকা নেই আমার কাছে। হ্যাঁ।
মানে টাকা অভাবে আপনি সকাল থেকে এখন পর্যন্ত খান নাই। রাতে খাইছিলেন?
না, না।
মানে আপনি রাতেও খান নাই, সকালেও খান নাই, টাকা নাই দেখে খান নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কাছে টাকা ছিল না। আপনি এই স্টেশনে কতদিন আছেন এই স্টেশনে?
এই স্টেশনে আপনার তো মনে হয় আজকে 4 দিন না 5 দিন হবে।
4 দিনের মধ্যে কয়দিন খাইছেন আপনি?
একদিন খাইছি।
একদিন খাইছেন? সেটা কি অন্য কেউ আপনাকে কিনে দিছে না আপনি টাকা দিয়ে কিনে খাইছেন?
না, ও বাইরে যা খাইছি আমি।
বাইরে যা।
হ্যাঁ।
এই লোকটি 4 দিন যাবত এই স্টেশনে আছে, তো উনি 4 দিনের মধ্যে একদিন খাইছে। যাই হোক, আমরা জানি না উনি সত্য বললো না মিথ্যা কথা বললো, জানি না। উনি আমাদেরকে বললো যে উনি একদিন খাইছে শুধু এই 4 দিনের মধ্যে, আর আজকে রাতেও খায়নি, সকালবেলাও খায়নি। ওনার কাছে টাকা নাই। উনি কারো কাছে বলবে যে আমি খাই নেই, যে আমাকে একটু খাওয়ান বা টাকা দেন আমি ভাত খাবো, এই ধরনেরও উনি কথাবার্তা কাউকে সঙ্গে বলেন, মানে উনি সবসময় একা একাই থাকে। তো যেহেতু আমি ফার্স্টে ভিডিওটা বলছিলাম যে আজকে সকাল থেকে যাই খায় নাই তাকে আমি এই হাজি বিরিয়ানিটা খাওয়াবো, তে লোকটা খুঁজে পাইছি। তে আমার কাছে এক প্যাকেট বিরিয়ানি আছে, আপনি খাবেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমাদের সামনে কিন্তু খাইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তে নেন, পানিটা দিয়ে আগে হাত ধোন। তা এখানে কাচ্চি বিরিয়ানি আছে, তা আপনি নেন, ওই হাত দিয়ে ধরেন।
আল্লাহ, নিলাম আমি, না?
হ্যাঁ, খান, আপনি সুন্দরভাবে খান, রিল্যাক্সে খান, অত তাড়াহুড়ো করতে হবে না।
কেউ যদি চেষ্টা করে, আমরা এই ক্ষুধার্ত মানুষকে কিছু খাওয়ানো। আমরা সবাই চেষ্টা করবো আমরা এই ধরনের লোকগুলো খুঁজে অন্তত একটা বেলা তাদেরকে খাওয়ানোর জন্য। রাখেন। এই যে একটু পানি আছে, এটা আপনি খান। আপনি যে এক রাত একদিন পর ভাত খেলেন, আপনাকে এখন কি রকম লাগতেছে?
ভালো লাগতেছে।
মানে এতক্ষণ কি রকম লাগতো?
খারাপ লাগতো।
মানে আপনি এক রাত একদিন ভাত খান নাই, তাতে এতক্ষণ আপনার খুব খারাপ লাগতো। যাই হোক, এখন খায় আপনাকে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
তা আপনি এখন ধরেন আরো তো আপনি কতদিন থাকবেন এখানে?
আমি?
জি।
আমি নিজেও জানি না আমার ব্যাপারটা।
তাহলে আপনি রাতে ফির কোথায় খাবেন? মানে এখন আপনার রাতে খাবার কোনো বুদ্ধি নেই, রাতে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমরা এখন আসি। আর আমরা দোয়া করবো, আপনারা যেহেতু এই ধরনের মানুষ স্টেশনে থাকে, আপনাদের মতো যেন আর একজন লোক আসে আপনাকে রাতে খাওয়ায়। তো ঠিক আছে ভাই, আমরা আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।